মিঠিঝোরায় নতুন মুখের আগমন, তবে কি নায়ক বদল হচ্ছে এই ধারাবাহিকে? জি বাংলায় কিছুদিন আগে শুরু হওয়া ধারাবাহিকগুলির মধ্যে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে মিঠিঝোরা। এই সিরিয়ালের মুখ্য চরিত্রে অভিনয় করছে আরাত্রিকা মাইতি ও দেবাদ্রিতা বসু। সিরিয়ালে এরা দুই বোন। রায়ের বিয়ের দিন তার বাবা মারা যাওয়ায় বাড়ির সকলকে লুকিয়ে সে তার বোন নীলুকে তার প্রেমিক শৌর্যর সাথে বিয়ে দিয়ে দেয়। সেই থেকেই দুই বোনের বিবাদ শুরু। সম্প্রতি জি বাংলার তরফে একটি প্রোমো ভিডিও দেখা যাচ্ছে। রায় একটি অফিসে ইন্টারভিউ দিতে গেছে। সেখানে পৌঁছনোর পর অফিসের বস তাকে বলে, চাকরি করতে এসেছেন অথচ সময়ের খেয়াল নেই। রায় বলে সে দেরি করেনি। তখন সেই ইন্টারভিউয়ার তাকে জিজ্ঞেস করে সে কি বাড়ির একমাত্র আর্নিং মেম্বার? এর উত্তরে রায় বলে এখনও হয়নি, তবে হবে। ইন্টারভিউয়ার এই কথাটাই ইংলিশে বলতে বললে রায় বলে তার ইংলিশটা একটু কাঁচা, তবে 2-3 মাসের মধ্যে সে শিখে নেবে। সেই শুনে রেগে গিয়ে রায়কে বেরিয়ে যেতে বলেন তিনি। প্রোমোতে ইন্টারভিউয়ারের চরিত্রে অভিনেতা সুমন দেকে অভিনয় করতে দেখা যাচ্ছে। এই রকম আরও নতুন নতুন ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।